siddikulla Chaudhary গতকাল বলেছে যে স্বাস্থ্য ভবনের সামনে যা জুনিয়র ডাক্তার ধর্ণা দিচ্ছে তারা নাটক করছে।
কে বলছে?
সিদ্দিকুল্লাহ চৌধুরী।
মাননীয়, ঢ্যামন লোক আবার মাননীয়। হ্যাঁ, এই লোকটি সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলমান লিবাস পরে, মুসলমান লিবাস পরে জমিয়তে ওলামা হিন্দ করে, আবার জমিয়তে ওলামা হিন্দের ও প্রেসিডেন্ট, জামাই সেক্রেটারি, বাইরের লোক হবে না। এই লোকটি যখন বামফ্রন্টের আমলে জমি বাঁচাও কমিটির নাম করে নন্দীগ্রামে আন্দোলন করেছিল, এই ধর্মতলাতে বামফ্রন্টের আমলে মাওবাদীদের সঙ্গে করে নিয়ে বাস পুড়িয়েছিল, বাস পুড়িয়েছিল। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী সাথে ব্রিটিশ কমিশনার অ্যাটাচি নিয়ে দেখা করেছিল, অ্যাটাচিতে কি ছিল জানি না। তাহলে আজকে উনার পেছনে উনি যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের পেছনে মাওবাদীরা ছিল, ওই আন্দোলনের পেছনে ব্রিটিশ হাইকমিশনার হাত ছিল। আজকে ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী পিডিসিআই দল করেছিল, দল করার পরে মুর্শিদাবাদে দাঁড়িয়েছিল, হেরে গোহারা হলো। তারপরে উত্তর 24 পরগনায় দাঁড়িয়েছিল, হেরে গোহারা হলো। এর আগে কাটোয়া লোকসভায় দাঁড়িয়েছিল, তখন কাটোয়া লোকসভা ছিল, কাটোয়া লোকসভায় জামানত বাজেয়াপ্ত হলো। তারপরে আন্দোলন যখন করলো পিডিসিআইয়ের নাম করে, জমিয়তে উলামায়ে হিন্দের নাম করে, কত মুসলমান ঘরছাড়া হলো, কত মুসলমান জেল খাটলো, কত মুসলমান অত্যাচারিত হলো। তারপরে তৃণমূল ক্ষমতায় আসার পরে কারোর সাথে কোনো কথা না বলে দলটাকে তুলে দিল। তুলে দিয়ে চোরের মতো, চোরের মতো দরজা দিয়ে না ঢুকে জানলা দিয়ে মমতা ব্যানার্জির পা ধরে ফেলল। Mamata Banerjee দেখলো এই তো একটা সাদা ঘোড়া পেয়েছি, মুসলমান লিবাস পরা, ওকে টিকিট দিয়ে দিল। টিকিট দেওয়ার পরে প্রথমে বর্ধমানে মঙ্গলকোটে দাঁড়ালো, অনুব্রত মণ্ডলের এলাকায় জিতে গেল। কিছুদিন পরে অনুব্রত মণ্ডলের সাথে খটামটি খটামটি খটামটি, অনুব্রত মণ্ডলের ওখানে ছেড়ে দিল। তারপরে মন্তেশ্বরে দাঁড়াল, মন্তেশ্বরে জেতার পরে এখন উনি গ্রন্থাগার মন্ত্রী। নট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, বাপের বেটা হলে জবাব তুমি দেবে। মুসলমান লিবাস পরে মুসলমানদের সাথে তুমি গাদ্দারি করেছো, মুসলমানদের সাথে নিমক হারামি করেছো। মুসলমানদের 5টা টাকা দিয়ে উপকার করে না, মুসলমানদের 1 ইঞ্চি উপকার করেনি। মন্ত্রীর চেয়ারে 15 বছর আছে, এক টুকরো মুসলমানদের আজ পর্যন্ত উপকার করেনি। সেই লোকটি আজকে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, যেখানে Mamata Banerjee নিজে স্বয়ং আন্দোলনে গিয়ে হাজির হয়ে বলছে, তোমাদের আন্দোলনকে কুর্নিশ জানাই, তোমাদের আন্দোলনে আমি দিদি হিসেবে এসেছি। সেখানে Mamata Banerjee যে আন্দোলনকে কুর্নিশ জানাচ্ছে, যে আন্দোলনকে সেলাম জানাচ্ছে, সেই আন্দোলনের তির্যক মন্তব্য করছে, তির্যক মন্তব্য। বেহা নির্লজ্জ না হলে এরকম কথা বলে না।
আমরা দেখলাম যে ঢোলাহাটে আবু সিদ্দিক নামে এক ব্যক্তিকে 21-22 বছর তরতাজা যুবককে পুলিশ পিটিয়ে মেরেছে, এরকম অভিযোগ। কিন্তু সেই থানার ওসি সেই থানায় এখনো বন্ধ রয়েছে। তখন কিন্তু siddikulla Chaudhary একটি কথা বলেনি। আর আজকে তিনি ডাক্তারদের বলছে ভণ্ডামি হচ্ছে, কাজে যোগ দিন।
আরে siddikulla Chaudhary নিজেই তো একটা ভণ্ড, মুসলমান লিবাস পরে ভণ্ডামি করছে। আজকে শুধু চেয়ারে বসে আছে। আজকে আনিস খানকে যখন মেরে খুন করে দিল, একটা কথা বলেছে? আবু সিদ্দিককে মেরে পুলিশ তক্তা বানিয়ে দিল, ও তো ক্ষমতায় আছে চেয়ারে, একটা প্রতিবাদ করেছে? এই জন্যই তো এই মালটা উত্তর 24 পরগনায় যখন গেছিল তখন তৃণমূলের লোকেরা ওকে ঝাঁটা নিয়ে তাড়া করেছিল, কারণ মালটা তো ভেজাল মাল।
আমরা দেখলাম যে ভাঙড়ে পঞ্চায়েত ভোট উপলক্ষে 9 জন মানুষ মারা গেছে, তার মধ্যে সম্ভবত 8 জনই মুসলিম সম্প্রদায়ের মানুষ। আর আপনারা সবাই জানেন যে ভাঙড় মুসলিম সম্প্রদায় অধ্যুষিত এলাকা। তখন কিন্তু siddikulla Chaudhary একটা কথা মুখ থেকে বার করে।
siddikulla Chaudhary নিজের আর নিজের জামাই, নিজের পরিবার ছাড়া ও কাউকে চেনে না। আজ পর্যন্ত একটা লোক ও তো জমিতে ওলামাহীন করে। আচ্ছা, জমিতে